আবার বিশ্বনবীকে বিষ্ণনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো করো না নারীদেরকে টাইট ফিটিং জামা পড়তে নিষেধ করেছেন আল কাসিয়াত তাল আল তাল আল ম্যা ইলা তাল মুমিলাত কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পড়ে তার দেহের সব উঁচু পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয় এই বন্ধের ব্যাপারে আমি বলি বিশ্বনবী বলেছেন তারা তো ঢুকবেই না জান্নাতের ঘ্রাণ ওদের নাকে লাগবে না এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা এত দূরে থাকতে জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা দিবে তারপর ওই নারীরা জান্নাতে ঢুকতে পারবে আসে না নাই এখন বোরকার মধ্যে অনেক ডিজাইন ইদানি এদিকে কিছু ডিজাইন করার এদিকে করোনা এদিকে করোনা এদিকে করোনা সে একটা গম্বুজ বানায় এই জায়গায় আসে না নাই এগুলো করে তো এগুলো করলে তার পর্দার চেয়ে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায় এরপরে বিশ্ববি নিষেধ করেছেন ঝাঁঝালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন আমার বোনেরা নিজেদেরকে ক্লিন রাখবেন পরিচ্ছন্ন রাখবেন অলওয়েজ আপনি গায়ে ডিওডোরেন্ট জামার বাইরে যেন প্রকাশ না পায় অনেক মহিলা সে যে গুঁজে বোরকাটা পরে বোরকার উপরে মারে দুইটা না নাই এই ঝাঁজালো গন্ধ আশেপাশে যতগুলো পুরুষের নাকে যাবে আপনার প্রতি আকৃষ্ট হবে বিশ্ববি নারীদেরকে জানিয়া সাথে তুলনা করেছেন বলেছেন এরা জিনাকারী এরা পর্দাবালি না হয় এরা বোর কাপড়ে বেরোলেও লাভ হবে না এরা জিনা কারিনী কারণ এরা এদের গায়ের ঝাঁঝালো পারফিউম সুগন্ধ দিয়ে পরপুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করেছে একেবারে নিষেধ এটা করবেন না তাহলে টাইট ফিটিং বোরকা পরবেন না ঢিলেঢালা পরবেন পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায় নাম্বার থ্রি ঝাঁঝালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না নাম্বার ফোর বিশ্বনাই বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা লাগায় অনেকে জড়িতে এগুলা নাই অনেক নারীর চুল হয়তো ছোট সে আলগা চুল লাগায়া সুন্দরী ঐশ্বরিয়া রায় হইতে চায় আছে না নাই না আল্লাহ যেটা দিয়েছে আপনি সন্তুষ্ট থাকেন আলগা চুল লাগাবেন করতে নিষেধ আছে না পার্লারে গেলে কিভাবে যেন এদিক দিয়ে ব্রুপ লাগ করে একেবারে চিকন করে দেয় এই দুইটা হ্যাঁ না এটা নিষেধ ব্রুপ প্লাক করতে বিষ্ণাবি নিষেধ করেছেন আমার বোনেরা আপনারা এটা করবেন না এরপরে বিষ্ণনবী নিষেধ করেছেন তোমরা একে অপরকে লা দিবে না দুই কারণে নারীরা জাহান নামে যাবে বেশি বিশ্বনবী মেরাজ থেকে এসে বললেন তোমরা বেশি বেশি করো দান নারীরা বললেন কেন আমাদের বললেন কেন বিশ্বনবী বললেন উরি কুন্না আকসরা আহলিন নার আমি জাহান নামে দেখেছি পুরুষের চেয়ে নারীরাই বেশি জাহান্নামি হবে কি কারণে দুইটা কারণ তাকফুরনাল আশিরা সবাই না অধিকাংশ নারীরাই স্বামীর অস্বীকৃতি করে স্বামী যা দেয় এতে সন্তুষ্ট থাকতে চায় না আছে না নাই স্বামীর তার উপার্জন কতটুকু এটাও আপনার দেখার দরকার আছে না নাই এখানেই তো আপনার সবরের বিষয় এমনি আসবে না বোন আপনাকে সবর করতে হবে স্বামীর না শক্রি করবেন না পাশের বাড়ির ভাবিরা তো এত মোটা নেকলেস কিনা দিছে তুমি দাও না কেন এদের ঘরে তো দামি সোফা সেট আমার ঘরে নাই কেন এদের তো এটা করে এদের তো এটা দিছে হাজবেন্ড আমারে দাও না কেন এই যে না শক্রি এটা তাকে জাহান নামি বানাবে দুই নাম্বার তুকসির না তোমরা একে অপরের উপর লান দাও নারীরা রেগে গেলেই একজন ঠেড়া হইতো এর উপরে আল্লাহর গজব হইতো মানে তার উপর আল্লাহর গজব পড়ুক এভাবে ঝগড়া লাগলে এক মহিলা আরেক মহিলাকে লান দেয় জুরির বোনেরা অবশ্য এগুলো দেয় এটাই না মাঝে মাঝে দে আচ্ছা তো এগুলো করা যাবে না স্বামীর না করা যাবে না এরপর লান দেয়া যাবে না এই যে বিষ্ণুবি যেগুলো নিঃস্ব বেঁচে থাকি আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি তাহলে জান্নাতে যাওয়ার পথকে আমাদের জন্য সহজ করে দিবে কে আমি সবসময় নারীদেরকে ছয়জন নারীর জীবনী পড়তে বলি আপনারাও পড়বেন বাজার থেকে কিনবেন আসিয়ার জীবনী আসিয়া ইমরাতু ফেরাউন ফেরাউন হোকা নাম খিতা আসিয়া এই আসিয়ার জীবনীটা প্রত্যেক নারীর জন্য পড়া ফরজ কিভাবে তিনি ইমান বাঁচিয়েছেন আপনি দেখবেন এরপরে মারিয়ামের জীবনী পড়া ফরজ মারিয়াম আলাইহা সালাম কিভাবে তিনি আবাদতে মশগুল ছিলেন দুইজন তিন নাম্বার প্রথম স্ত্রী তাহেরা প্রতিভক্তি কারে বলে স্বামী জীবনীতে চার নম্বরে বিষ্ণবীর একমাত্র কুমারী স্ত্রী আশা আলা আনহা কিভাবে জ্ঞানার্জন করতে হয় দুই হাজার দুইশো বিশটা হাদিস তিনি বর্ণনা করেছেন নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিসের বর্ণনাকারী ফ্যামিলির হাদিসগুলো বর্ণনার জন্য আল্লাহ তালা মা আয়েশাকে বিশ্বনবীর ঘরের ট্যাপ রেকর্ডার হিসেবে পাঠিয়েছিলেন বিষ্ণুবী যা বলতেন সব মুখস্থ করে নারীদের কাছে ওয়াশ করে ছড়াই কি নারী ছিল মা আয়েশার জীবনী পড়তে হবে সব শেষে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমাতুল ফাতেমাতুল যাহারা জীবনী পড়তে হবে তার জীবনে থেকে আপনি পাবেন কিভাবে পর্দা করতে হয় উনি মরার আগে আলীকে বলে গেলেন আলী জীবদ্দশা আমার কেউ দেখে নাই নবীর মেয়ে মোটা না চিকন লম্বা না খাটো মরার পরেও বেশি জানাজা আসতে বলো না রাত্রিবেলা অল্প কয়েকজন লোককে নিয়ে জানাজা দিয়ে আমার কবর দিয়ে দিও কেমন করে আপনি নিজেকে করবেন শিক্ষা নাই তাহলে এই কয়েকজন নারীর জীবনী পড়তে হবে আর যে চারটা কথা বিস্মাই বলেছেন এগুলোর উপর আমল করতে হবে তাহলে আমাদের নারীদেরকেও জান্নাতি বানাবে কে আল্লাহ তুমি আমাদের মাদেরকে বোনদেরকে আমাদের নারীদেরকে তুমি সাদিজাতুল কবরার মতো কবুল কর আয়েশা সিদ্দিকার মত মহীয়সী নারী হিসেবে কবুল করো فاطمه الزহারার মত এরকম পর্দানিশি নারী হিসেবে কবুল করো প্রভু যা আমল করার তৌফিক দান করুক আমরা পড়ে আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন কোরআনের সাথে থাকবেন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুব ইলাইক আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم تقبل نساءنا كعائشه ومريم اللهم تقبل نساءنا كاسيا وخديجه اللهم تقبل نساءنا كسيده اهل النساء الجنه فاطمه اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله